পাঁচমিশালি মাছ দিয়ে কচুর ডাটা আমার আজকের রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তার থেকে অনেক বেশি মজা হয়েছে। চলুন আজকের রেসিপিটা ঝটপট দেখে নেই। প্রথমে প্যানটা ভালো করে গরম করে তাতে তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে হলুদ লবণ মাখানো মাছগুলো দিয়ে এটাকে আমি মুচমুচে করে ভেজে নেব। এই রান্নাটা বর্ষাকালে আমি বেশি রান্না করে থাকি, কারণ এই সময় প্রচুর ছোট মাছ পাওয়া যায়। আর মাছগুলো আমার হাজবেন্ড গ্রাম থেকে এনেছে, এগুলো বর্ষাকালে বিলে পাওয়া যায় আর খেতে অনেক ভালো লাগে। আমি সবসময় রান্নাটা করি, তাই ভাবলাম একটা রেসিপি আপনাদের সাথেও শেয়ার করি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে আমি অনেক বেশি অনুপ্রেরণা পাই নতুন ভিডিও তৈরি করার জন্য। এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বাই the way, আমি আর একটু তেল দিয়েছি, এগুলো একটু ভেজে নেব। আর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এবার মশলাটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যেন মশলাটা পুড়ে না যায়। কেটে রাখা কচু ডাঁটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা অনেক বেশি মজার। আপনারা যদি রান্না করেন অবশ্যই কমেন্টে ফিডব্যাক জানাবেন। ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেব, তাহলে ডাঁটাগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ডাঁটাগুলো নরম হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই রান্নাটাতে খুব বেশি সময় লাগে না, অ্যারাউন্ড 30 মিনিটস সময় লাগবে। সাদা ভাতের সাথে খুব ভালো লাগবে, আর সাথে যদি এক পিস লেবু থাকে তাহলে তার কোনো কথাই নেই। আমার রান্না শেষ, এখন আমি খাবো আর আপনারা রান্না করে খাবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। টিল then সবাই ভালো থাকবেন। See you in next video.